রাধে রাধে বন্ধুরা, আপনারা ইউটিউবে ভিডিও দেখছেন আর অপরজন ব্যক্তি আপনাদেরকে কল করে এলে অপরজন ব্যক্তির ফোনে শোনা যায় এই নাম্বারটি বর্তমানে ব্যস্ত আছে, আর আপনাদের ফোনে একটা নোটিফিকেশান চলে আসে অমুক নাম্বারটি মিস কল করেছে। তো এরকম যদি সমস্যা আপনাদের সঙ্গে দেখা যায় তাহলে একদম ঠিকই ভিডিওটি এসেছেন। তাহলে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দেবো এরকম সমস্যা দেখা দিলে তাহলে আপনাদেরকে কীভাবে সমস্যা সমাধান করতে হয়। তো টোটালটাই আজকের ভিডিওটার মধ্যে তুলে ধরবো। তো ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করে নেওয়া যাক। তো এর জন্য প্রথমত আপনাকে কী করতে হবে, আপনার যে ফোনের সেটিংটা আছে সেটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসলেই দেখতে পাবেন এখানে একটা সেটিংস শো করছে স্পেশাল ফাংশান। তো এখানে প্রথমত আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরই তো এরকম আপনার কাছে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অনেক রকমের অপশান আছে। তো আমাদেরকে শেষ থেকে তিন নম্বরের যে অপশানটা আছে ভিডিও অ্যাসিস্ট্যান্ট, এখানে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন আপনাদের কাছে এই ভিডিও অ্যাসিস্ট্যান্ট ফিচার্স এটা এনেবেল আছে। তো এটা এনেবেল থাকার জন্য এই রকমের সমস্যাটা দেখা দিচ্ছে। তো আপনারা যদি চান ভিডিও অ্যাসিস্ট্যান্ট ফিচার্সটাকে এটাকে যদি পুরোটাই ডিসেবল করতে, এখানে যদি টাচ করলেন না এটা পুরোটা ডিসেবল হয়ে যাবে। আর যদি বলেন না ভিডিও অ্যাসিস্ট্যান্ট ফিচার্সটাকে এনেবেল রেখে ইউটিউবে যে এখানে যে এনেবেল আছে এটাকে ডিসেবল করব, তাও করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব ভিডিও অ্যাসিস্ট্যান্ট ফিচার্স টোটালটাই আপনারা অফ করে রাখলে তাহলে কোনো রকমের কোনো ভিডিওই দেখুন না কেন বা কোনো অ্যাপ্লিকেশান ঘাটুন না কেন আপনারা, তো কোনো রকমের ব্যক্তি যদি আপনাদেরকে কল করে আসে তাহলে তাদের ফোনে শুনতে পাবে না যে এই নাম্বারটি বর্তমানে ব্যস্ত আছে, আর আপনার ফোনেও এরকম সমস্যা দেখা দিবে না যে অমুক ব্যক্তি আপনাকে মিস কল করেছে। তো অবশ্যই ভিডিও অ্যাসিস্ট্যান্ট ফিচার্স এটা টোটালটাই আপনারা ডিসেবল করে রাখবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অল করে দিবেন, তাতে কী হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।